সাউন্ড শোনা যাচ্ছে কিনা? ওকে, আসসালামু আলাইকুম। কালকে বারো তারিখ, মানে বারো তারিখ আজকে পড়ে গেছে অলরেডি। কালকে সকাল থেকে বাংলাদেশে ভোটের দিন। তো ইউনূস সরকার গত দশ বছর প্রফেসর মোহাম্মদ ইউনূস সরকার হিসেবে প্রধান হিসেবে ছিলেন। ভালো মন্দ সব কিছুতেই মিলিয়েই একজন মানুষ, তারও তাই। কিন্তু হাসিনা আসলে তো পালিয়েই গেছে, তাই না? হাসিনা পালানোর পরে যে একটা ব্ল্যাঙ্ক তৈরি হয়েছিল বাংলাদেশে, সে সেই জায়গাটায় এসে বাংলাদেশের প্রধান হিসেবে হাল ধরে। আমরা যেমনই হই না কেন, আমাদের নেতারা যেমনই হোক না কেন, তবে একটা কথা বলা যায় যে আমাদের সাংবাদিকরা হচ্ছে একবারে লো গ্রেডের সাংবাদিক। এরা না পারে নিজের ভালোটা বুঝতে, না পারে নিজের মানুষদের জন্য ভালোটা করতে। অ্যাটলিস্ট লাস্ট বিসিবির এইসব বিষয় নিয়ে, ওয়ার্ল্ড কাপ নিয়ে এই জিনিসটা আরও ভালো বোঝা যায়। তো আমি আর আমার বিষয়টা এগুলো না, আমার বিষয়টা হচ্ছে লাস্ট ইউনূস ম্যাজিক। গত এক সপ্তাহে সাংবাদিকদের কথা যেটা বললাম, আমরা খুব একটা বেশি জায়গায় এই জিনিসটা দেখি নাই। একটা দুটো ফটোকার্ড নিউজ খালি দেখছি যে বিষয়টা হচ্ছে এরকম। তো বিষয়টা যদি বলি, সেটা হচ্ছে ট্রেড ওয়ার, আমেরিকা, ইন্ডিয়া এবং বাংলাদেশের বাণিজ্য যুদ্ধ নিয়ে একটা বেশ ভালো একটা ইউনূস ইন্ডিয়াকে ইন্ডিয়ার কফিনে শেষ পেরেকটা মারলো আর কি। সেটা হচ্ছে কি, সেটা একটু শুরু থেকেই বলি। নরেন্দ্র মোদি এই এই বছরের শুরুতে দুইটা এজেন্ডা নিয়ে আমেরিকা গেছিল। তার মধ্যে একটা হচ্ছে তার ট্রেড ডিল। আপনারা সবাই জানেন যে চায়নার সাথে আমেরিকার একটা ট্রেড ওয়ার চলতেছে, মোটামুটি বলা যায় যে চায়নার উপরে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করছে, যেখানে সকল গ্যাজেট সব কিছুই চায়না থেকেই আমেরিকাতে যাইতো, আইফোনটাও চায়না থেকেই বানাইতো। তো আরেকটা হচ্ছে বাংলাদেশের নামে চুগলি করতে গেছে মোদি ওখানে। তো বাংলাদেশের নামে চুগলি হচ্ছে কি, ইন্ডিয়া আর কি, এবং ইউনুস হচ্ছে ফান্ডামেন্টালদেরকে, মৌলবাদীদেরকে আশকারা দিচ্ছে, তো তাদেরকে তাকে যদি প্রেশারে না রাখা যায় তাহলে এখানে মৌলবাদীরা রাইজ করবে, ব্লা ব্লা ব্লা। তো মোদি যতদিন ছিল তো কখনোই অ্যান্টি ইউনুস কোনো সেই সময়টাতে কোনো ধরনের বিবৃতি দেখা যায়নি তেমন, পরেও দেখা যায়নি। তার মানে ওই এই বিষয়টা নিয়ে তারা তেমন খুব একটা কাজ করে নাই তাদের বিষয়ে। কিন্তু ট্রেড ডিল যেটা করতে গেছিল ইন্ডিয়া, আসলে মোদি, তো সেটা নিয়ে যদি বলি, ওই সময়ে এই বছরের শুরুতে ইন্ডিয়া ইন্ডিয়া পঞ্চাশ পার্সেন্ট হারে শুল্ক দিচ্ছিল, ট্যারিফ। মানে ইন্ডিয়ার কোনো পণ্য যদি আমেরিকাতে ঢোকে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ তাকে দিতে হবে, যেখানে চায়নার পঁয়ত্রিশ পার্সেন্ট। তো কয়েক মাস এভাবে চলতেছিল, এতে তো ইন্ডিয়ার অবস্থা খুব কেরোসিন অবস্থা হয়ে গেছে। তো ইন্ডিয়ার এক্সপোর্টের অবস্থা যাচ্ছে তাই। তো ইন্ডিয়া এই ডিলটা মানে কি করবে বুঝতে পারতেছিল না, অনেকভাবে চেষ্টা করছে যে কোনোভাবে যেন মিনিমাইজ করা যায়, কোনোভাবে যেন মিনিমাইজ করা যায়। তো এই সপ্তাহের শুরুতে ইন্ডিয়ান মিডিয়া আবার জানাচ্ছে যে মোদির সাথে ইন্ডিয়ার একটা, ট্রাম্পের একটা চরম ডিলিংস হয়েছে। সেই ডিলিংসটা কি? সেটা হচ্ছে মোদি আঠারো পার্সেন্টে নিয়ে আসছে পঞ্চাশ পার্সেন্ট থেকে। It's true যে আঠারো পার্সেন্টে নিয়ে আসছে, কিন্তু ট্রাম্প তো ট্রাম্প, ট্রাম্প কি কাজটা করছে দেখেন। তো বাংলাদেশ পাকিস্তানে এই সময় চলতেছিল বিশ পার্সেন্ট, বছরের শুরু থেকে আঠারো পার্সেন্ট বিশ পার্সেন্ট হারে, সরি বিশ পার্সেন্ট হারে শুল্ক চলতেছিল। তো ইন্ডিয়া ওইটাকে আঠারো পার্সেন্টে নিয়ে এসে খুব খুশি যে ইন্ডিয়া আঠারো পার্সেন্ট সব জায়গায় হচ্ছে, পাকিস্তান বাংলাদেশ সব আশপাশের সকল কান্ট্রি হচ্ছে বিশ পার্সেন্ট শুল্ক দিবে, মানে এসব জায়গার থেকে কোনো পণ্য আমেরিকাতে ঢুকলে বিশ পার্সেন্ট হারে ঢুকবে, ইন্ডিয়ারটা আঠারো পার্সেন্ট হারে ঢুকবে। তো ইন্ডিয়ান নিউজ যে চ্যানেল টোয়েন্টি ফোর, বড় একটা চ্যানেল, সেখানে আর কি একটা অ্যাজাম্পশন তারা করে ফেলছে আগামী তিন বছরে আমরা, গত দশ বছরে কিন্তু বাংলাদেশ থেকে অনেক আপনার রেডিমেড গার্মেন্টস ইন্ডিয়াতে এই হাসিনা থাকতে থাকতে চলে গেছে অনেক অর্ডার। তো তারা দেখাইছে যে এই আঠারো পার্সেন্ট মানে দুই পার্সেন্ট কমার কারণে ইন ইন্ডিয়া আরও আগামী তিন বছরে পনেরো হাজার কোটি টাকার ব্যবসা বাংলাদেশ থেকে নিয়ে যেতে পারবে। তো মানে ওই আবে হায়াতের ওই লোকের কথা মনে হচ্ছে যে আর কি ওই সারা জীবনই গন্ধ পানি খায়, হঠাৎ করে একদিন ভালো পানি খেয়ে মনে করছে এটাই হয়তো মনে হয় আবে হায়াতের পানি। তো যাই হোক, আলিফ লায়লার আবে হায়াতের একটা গল্প আছে, আপনারা শুনে নিতে পারেন। তো ওই ব্যাপারটা বলতেছি যে আসলে ইন্ডিয়া পঞ্চাশ পার্সেন্ট থেকে আঠারো পার্সেন্টে আসছে, কিন্তু ইউনুস ম্যাজিকটা কি হয়েছে? ইউনুস ম্যাজিকটা হয়েছে যে ইউনুস ইউনুসও এই সপ্তাহের শুরুতে ট্রাম্পের সাথে একটা ইয়া করছে, একটা ট্রেড ডিল করছে। তো এই ট্রেড ডিলটাতে ইউনুস একটা ক্লজ যুক্ত করছে, সেইটাতে হচ্ছে যে বাংলাদেশ থেকে যে কি বলে টেক্সটাইলটা যাবে, এটা বিশ পার্সেন্ট যে শুল্কটা ছিল এটা বিশ পার্সেন্ট থাকবে না, এটা শূন্য পার্সেন্ট হবে, মানে এক টাকাও শুল্ক দিতে হবে না। যেখানে ইন্ডিয়ার আঠারো পার্সেন্ট শুল্ক, সেখানে বাংলাদেশকে এক টাকাও শুল্ক দিতে হবে না। এবং আমেরিকা, ট্রাম্প ওই জন্য খুশি, কারণ আমেরিকার কটন বাংলাদেশ গ্রহণ করবে। তার মানে হচ্ছে বাংলাদেশ আমেরিকার কটন তুলা গ্রহণ করে সেটা রেডিমেড গার্মেন্টসে ইউজ করে, সুতাতে ইউজ করে। বাংলাদেশে কিন্তু ইয়ার্ন মানে সুতার শিল্পটা ইন্ডিয়ার কারণে এতদিন ধ্বংস হয়ে গেছিল বলা যায়। হ্যাঁ, নারায়ণগঞ্জের ওই সাইডে ইয়ার্নের অনেক বড় বড় ফ্যাক্টরি তৈরি হয়েছিল আজ থেকে বিশ পঁচিশ বছর আগে, কিন্তু সরাসরি সুতাটা এই কটনের সেক্টরটা ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসতো। হ্যাঁ, ইন্ডিয়ার আশি পার্সেন্ট তুলা বাংলাদেশে ইম্পোর্ট করতো তারা, মানে এখানেও একটা বড় বাজার ছিল, এখানেও তারা একটা ধরা খাচ্ছে। তো ট্রাম্পের কটন বাংলাদেশে আসবে, তুলা বাংলাদেশে আসবে, সেই তুলাতে সুতা হবে, সেইটার রেডিমেড গার্মেন্টস বাংলাদেশের কি বলে বাংলাদেশ আমেরিকাতে পাঠাবে জিরো পার্সেন্ট ট্যারিফে, জিরো পার্সেন্ট শুল্কে। সেখানে ইন্ডিয়া একে তো তার কটনের যে বাংলাদেশে যে এক্সপোর্টগুলো করতো সেইটা হচ্ছে হারাইলই, কারণ এখন আমেরিকার থেকে কটন বাংলাদেশ নিবে। এবং বাংলাদেশ আঠারো পার্সেন্টের ইন্ডিয়ার আঠারো পার্সেন্ট এগেনস্টে বাংলাদেশ এখানে জিরো পার্সেন্ট আপনার ট্যারিফ দিবে, মানে এক টাকাও শুল্ক দিতে হবে না। যে প্রোডাক্ট বাংলাদেশ আঠারো টাকায় বেচবে সেই প্রোডাক্ট ইন্ডিয়াকে একশো আঠারো টাকায় বেচতে হবে। সরি, যে প্রোডাক্ট বাংলাদেশ একশো টাকায় বেচবে সেই প্রোডাক্ট ইন্ডিয়াকে একশো আঠারো টাকায় বেচতে হবে। তো এইটা ইন্ডিয়ার জন্য একটা মানে ত্রাহি ত্রাহি অবস্থা সৃষ্টি হয়েছে। গত দশ বছরে ইন্ডিয়ার সুরাত, আহমেদাবাদ, গুজরাট, ইভেন দিল্লিতেও বাংলাদেশের এই যে সাভার, নারায়ণগঞ্জ এইসব এলাকাতে যেরকম রেডিমেড গার্মেন্টসের একটা জয় জয়কার, এদের এইসব জায়গাতেও ইন্ডিয়ার অনেক বড় বড় industry, readymade industry, garments industry গড়ে উঠছে। তো এগুলা ধ্বংস হয়ে যাবে আগামী ইয়াতে। তো বেশ জিনিসটা একটা লাস্ট একটা ইউনুস ম্যাজিক হিসাবে আপনারা ধরতে পারেন, কিন্তু খুব একটা কিছুতে আমরা আমি দেখলাম না কোনো জায়গাতেই খবরে, একটা দুইটা ফটোকার্ড দেখছি। এই জন্য আমি ভাবলাম যে আমি একটা লাইভ করি, করে রাখি আর কি, যে এই জিনিসটা অ্যাটলিস্ট thank you দিই। আজ বাদে কালকে হচ্ছে ইলেকশন, ইউনুস আর কতদিনই থাকবে। শিক্ষিত মানুষের কাছে যদি আপনার ক্ষমতা থাকে এবং তার নিয়ত যদি ভালো থাকে তাহলে আসলে ভালো কিছু করা যায়। ঠিক আছে, হ্যাপি ভোটিং, ভোট দিতে যান, যাকেই ভোট দেন, হ্যাঁ অথবা না, যে ভোটই আপনি দিতে চান দেন, ভোট দিতে যান। ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।